হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি এমন একটি বিজনেস নিয়ে আলোচনা করব যে প্রোডাক্টটির বর্তমান সময় প্রচুর চাহিদা এবং ভবিষ্যতে আরও দ্বিগুণভাবে বাড়বে বই কমবে না। আজকের ভিডিওটি আপনার জন্য যদি আপনি ইন্ডাস্ট্রিয়ালভাবে ওয়ান টাইম প্রোডাক্টের বিজনেস করতে ইচ্ছুক থাকেন অথবা অলরেডি আপনার ওয়ান টাইম প্রোডাক্টের বিজনেস থেকে থাকে। বর্তমানে প্রায় সব জায়গায় আমরা এ ধরনের কাপগুলো দেখে থাকি, যার মধ্যে জুস, কফি সার্ভ করা হয়। স্ট্রিট থেকে শুরু করে ফুড কোর্ট, ক্যাফে, রেস্টুরেন্ট সব জায়গায় এর ব্যাপক ব্যবহার এবং ভবিষ্যতে আরো বাড়বে। আর এ ধরনের প্রোডাক্টের প্রচুর চাহিদা থাকলেও সচরাচর এই বিজনেস করতে খুব একটা দেখা যায় না। তবে আপনি যদি চিন্তা করে থাকেন এ ধরনের বিজনেস শুরু করবেন, তাহলে আপনি একটি বেস্ট ডিসিশন নিয়েছেন। একই মেশিনে আপনি বিভিন্ন টাইপসের র ম্যাটেরিয়াল দিয়ে এ ধরনের লিড তৈরি করতে পারবেন, যেমন পিভিসি, পিএস, পিইটি। কিন্তু অবশ্যই plastic লিডের জন্য আপনার এক মেশিন এবং পেপার লিডের জন্য আপনার আলাদা মেশিনের প্রয়োজন পড়বে। এই চাইনিজ মেশিনগুলো প্রোডাকশন ক্যাপাসিটি মডেল অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। এই মেশিনটি টাচ স্ক্রিন কন্ট্রোল প্যানেলের সাহায্যে ব্যবহার করা হয়। এর ইলেকট্রিসিটি লাইন হচ্ছে কমার্শিয়াল ফোর ফোরটি। এর ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে ছাব্বিশশো, এগারোশো এবং সতেরোশো এমএম।
可以了吗？啊？可以了，那个。
অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া plus one year service warranty. একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস Dhaka Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।